kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম কচু দিয়ে ডিমের ঝোল, খেতে হয়েছিল ভীষণ টেস্টি। আর এই কচুটা আমাদের ঘরের কচু, মা নিয়ে এসেছিল, এতটুকু গলা ধরে না, খেতে হয় খুব ভালো। একবার খেলে বারবার খেতে মন চাইবে, এত সুন্দর হয়েছিল খেতে। তাহলে আসো দেখে নিই কীভাবে আমি কচু দিয়ে ডিমের ঝোল করলাম, সঙ্গে থাকো। ডিম দিয়ে কচুর তরকারি করার জন্য সবার প্রথমে ডিমগুলোকে খুব ভালো করে আমি বয়েল করে নিয়েছি। তারপরে খোসা ছাড়িয়ে খুব ভালো করে দেখো কাট লাগিয়ে নিয়েছি। এভাবে কাট লাগিয়ে নিলে ডিম কিন্তু তেলের পর দিলে ফাটার কোনো চান্স থাকে না। এখন নুন হলুদ মাখিয়ে এগুলোকে একটুখানি লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখো খুব ভালো করে লালচে রং ধরিয়ে আমি ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে তুলে নেব। আর যে কচুটাকে আমি আগের থেকে খুব ভালো করে কেটে এতে নুন মাখিয়ে এটাকেও খুব ভালো করে আমি বয়েল করে নিয়েছিলাম। বয়েল করা জলটা ফেলে দিয়ে ভালো করে কচুটাকে ধুয়ে এখন খুব ভালো করে নুন দিয়ে আর একটু লঙ্কা দিয়ে ভেজে নেব। তাহলে কি হবে, কচুটা বেশ সুন্দর ভাজা হবে আর খেতেও খুব ভালো হবে। মা এসছিল না, মা দিয়ে গেছে কচু, এটা আমাদের বাড়ির কচু, এতটুকু গলা ধরে না, খেতে খুব ভালো হয়। কচুটা এখন বেশ সুন্দর করে লালচে রং ধরিয়ে দেখো ভেজে নিয়েছি। গায়ে কিন্তু বেশ একটা সোনালি কালার ধরে গেছে, মানে বুঝতে হবে কচুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবেই কচুটাকে কিন্তু ভেজে নেবে, তবেই কিন্তু সেই কচুর তরকারি খেতে খুব ভালো হয় আর এতটুকু গলা ধরে না। এখন কচুগুলোকে আমি নামিয়ে নেব। আর এটা আমাদের বাড়ির কচু তো, এতটুকু গলা ধরে না জানো তো, একদম আলুর মতন গলে যাবে আর খেতেও খুব ভালো লাগে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি আলু ভাজার জন্য। আলুগুলোকেও ঠিক কচুর মতন করেই আমি কেটে নিয়েছি। এখন আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আলুটা একটু ভাজা হতে থাকুক, আমি এই ফাঁকে একটা মশলা করে নেব। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো, আর নিয়ে নিলাম বেশ কটা কাঁচা লঙ্কা। আর পাকা যে লঙ্কা দেখছো ওটাও কাঁচাই লঙ্কা, কিন্তু গাছে পেকে গেছে। এই লঙ্কাগুলো আমাদের বাড়ির গাছের মা দিয়েছে। খুব সুন্দর করে এখন এই মশলা দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
তাহলে কি হবে, মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে আর আলুটাও কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে যাবে। মশলার সব গুণাগুণটা আলুর মধ্যে যাবে, আলুটা খেতে খুব সুন্দর হবে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন স্বাদ অনুযায়ী। আর এখানে কোনো কিছুর মশলার প্রয়োজন হবে না। এটাকেও আরেকবার খুব ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু কিন্তু দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এইভাবেই সুন্দর করে কষিয়ে নেবে। আর এখন এখানে ব্যবহার করছি গরম জল। রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। খুব ভালো করে জাল করে নিয়েছি দেখো। এখন এর ভেতরে যে কচুগুলো ভেজে রেখেছিলাম সেই কচুগুলো আর ডিমটা সব একসঙ্গে দিয়ে দিলাম। কচু আগের থেকেই খুব ভালো করে ফ্রাই করা আছে, কচু কিন্তু খুব ভালো সফট আছে। এখন খুব ভালো করে মিনিট পাঁচেক এভাবে জাল করে নিতে হবে। আর স্বাদকে ব্যালেন্স করার জন্য এখানে আমি খুবই সামান্য একটু চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে করতেও পারো, নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। ব্যাস আর একবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো আছে, এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। খুব ভালো করে দেখো জাল হয়ে গেছে। গ্যাস আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এটা একটু মাখো মাখোই কিন্তু ভালো লাগে খেতে, খুব ঝোল হলে কিন্তু ততটা ভালো লাগে না, তার জন্য এটা মাখো মাখোই রেখেছি। এটা কিন্তু সার্ভ করার জন্য একদম ডান। দেখতে যত সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। অবশ্যই ট্রাই করো। কচু দিয়ে ডিমের ঝোল সার্ভ করেছিলাম আমি গরম গরম ভাতের সঙ্গে। গরম ভাতের সঙ্গে এই তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। আর কচু তো আমার ভীষণ প্রিয়। মা যখন নিয়ে এসছে দেখে একদম খুশি হয়ে গেছিলাম। আর রান্নাটাও হয়েছে ভীষণ সুন্দর। দুপুরে সত্যি আর মনে হচ্ছে না অন্য কিছু দিয়ে খাই, এটা এত ভালো লেগেছিল। এতটুকুও গলা ধরেনি, একদম মোমের মতন গলে গেছে কচু। আমরা বাড়িতে ভাই বোনেরা, মা সবাই কচু না ভীষণ পছন্দ করি। আর কচুগুলো খেতে হয় এত ভালো, দেখতেই পাচ্ছ কত সুন্দর সফট হয়ে গেছে। আর এতটুকু গলা ধরেনি তো খেতে খুব ভালো লেগেছিল। আমরা ঘরের তো সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।